আমার এত এত সোনার রূপার আংটি রেখে আমি কেন অষ্টধাতুর আংটি এবং অষ্টধাতুর চুড়ি পরি সেই বিষয়ে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Nazifa's family. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা, শুরুতেই আপনাদের দেখাচ্ছি এই আংটিগুলো কোন ধরনের দোকানে পাওয়া যায়। বেসিক্যালি এই আংটিগুলো এরকম ফুটপাতে দোকানেই পাওয়া যায়, মানে এরকম ধরনের একজন লোক নিয়ে বসে, হয়তো অনেক সময় রাস্তায় বসে, অনেক সময় একটা লাঠির মতো থাকে, ওটার মধ্যে ঝুলিয়ে রাখে আংটিগুলো। আমি ওই ধরনের দোকান খুঁজে পাইনি, এই একটা দোকানই খুঁজে পেয়েছি, তো এইটাই আপনাদের দেখাচ্ছি। এই দোকানটা হচ্ছে ওভারব্রিজের উপরে, আর এই ওভারব্রিজটা হচ্ছে কুর্মিটোলা হসপিটালের যে পার হওয়ার ওভারব্রিজ সেটা। ওনার এই ফুটপাতের দোকানে শুধুমাত্র অষ্টধাতুর আংটি বেশি পাওয়া যায়, আংটি, তারপরে চুড়ি, bangles যেটাই বলেন না কেন এগুলোই পাওয়া যায়। আর আমি মূলত এই কেনাকাটা করেছি অষ্টধাতুর আংটি বলেন বা চুড়ি বলেন এই দোকান থেকে না, এই দোকান থেকে আমি কিছুই কিনি নাই, কিন্তু আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করেছি। এই চুড়িগুলো হচ্ছে 150 টাকা করে, আর এটা হচ্ছে ওনার দোকানে সবচেয়ে ভালো কোয়ালিটি ফুল চুড়ি। আর এর থেকেও একটু কম কোয়ালিটি ফুল চুড়ি হচ্ছে 100 টাকা করে। এরপরে যে চুড়িগুলো দেখাচ্ছি এগুলোই হচ্ছে আপনার 100 টাকা। তো 100 টাকা কিন্তু পিস, তো আপনার হচ্ছে দুইটা নিলে 200 টাকা। আর যেটা 150 টাকা পিস এর আগে দেখালাম, এটা কিন্তু আপনার দুইটা নিলে 300 টাকা। তো উনি পিস হিসাবে বিক্রি করে, যার যেটা প্রয়োজন, দুইটা লাগলে দুইটা বা তিনটা লাগলে তিনটা নিতে পারেন। তো এই ধরনের চুড়ি ওনার কাছে তিনটা কোয়ালিটির ছিল, ওই সবগুলো এই দুই ধরনের চুড়ি হচ্ছে 100 টাকা, আর যেটা ফার্স্টে দেখিয়েছি ওইটার দাম হচ্ছে আপনার 150 টাকা, মানে ওইটার কোয়ালিটি সবচেয়ে ভালো। তো আঙ্কেল রিকমেন্ড করতেছিল যে সবাই যাতে 150 টাকা যেটা সেটাই নেয়, সেটাই ভালো হবে, এটা বেশি একটা ভালো হবে না, এটার ফিনিশিং ততটা ভালো না, এরকম ধরনের কথাবার্তা উনি বলতেছিল। আর এই চুড়ি দুটার কোয়ালিটি বোঝার জন্য আঙ্কেল দুইটা চুড়ি একসাথে হাতে নিয়ে দেখাচ্ছিল। দেখেন, আমিও আপনাদের সামনাসামনি দেখাচ্ছি দুইটা চুড়ি। দেখেন 100 টাকা চুড়িটা কিন্তু কম চকচক করতেছে, 150 টাকার চুড়িটা কিন্তু বেশি চকচক করতেছে, মানে একদম মনে হচ্ছে যে স্বর্ণের উপরে রেডিয়াম করা টাইপের এরকম লাগতেছে, যদিও এইগুলো বেশি দিন এরকম থাকে না। আচ্ছা, এই তিন ধরনের চুড়ির মধ্যে আপনাদের কাছে কোন চুড়িটা সবচেয়ে বেশি ভালো লাগছে কমেন্টে কিন্তু জানায়েন। আর এই আংটিগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, আংটিগুলো কিন্তু খুবই কম দামের, 20 থেকে 30 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যেগুলো একটু মোটা, একটু ডিজাইনটা সুন্দর, হ্যাভি, ওইগুলোর দাম হচ্ছে 50 টাকা বা 60 টাকা। আর যেগুলো পাথর বসানো ছেলেদের আংটি, আবার মেয়েরাও এগুলো পরতে পারে অনেক সময়, ওইগুলোর দাম হচ্ছে 60 থেকে 70 টাকা চাই। বার্গেনিং করে হয়তো বা 10 থেকে 5 টাকা কমে আপনি নিতে পারেন এখান থেকে। তবে আমার যতটুকু ধারণা উনি আংটিগুলো খুব রিজনেবল প্রাইসেই সেল করতেছে। আর এখানে কিন্তু অনেকগুলো ডিজাইনের আংটি ছিল। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, Ashtadhatu আংটি বা Ashtadhatu চুড়িতে কিন্তু অনেক গুণাগুণ আছে। আর Ashtadhatu যেহেতু, তার মানে হচ্ছে এখানে 8টা ধাতু সংমিশ্রণে তৈরি, সোনা, রূপা, তামা, কাঁসা, তারপর হচ্ছে আপনার পিতল, পারদ, এসব ধরনের ধাতুর মিলয়ে এই আংটিটা তৈরি করা হয়। আপনারা দেখবেন যাদের অনেক বয়স হয়েছে তাদের হাতে এই ধরনের আংটি, বয়স যাদের কম তারা আসলে এই ধরনের আংটি খুব কমই পরে। যদিও ভিন্ন কথা আমার ক্ষেত্রে, আমি কিন্তু বয়স খুব কম থাকতেই আংটিটা পরা শুরু করেছিলাম। ছোটবেলা থেকে আমি দেখতেছি আমার নানু এই ধরনের আংটি পরতো, তারপরে খুব ভালো লাগতো আমার এই জিনিসটা। আমি কিন্তু জানতাম না যে অষ্টধাতুর আংটির উপকারিতা বা পরলে কি হয় না হয়, এগুলো কিছু না জানতেই আমার এই আংটিটা কেন জানি ভালো লাগতো। এর কারণ হচ্ছে নানুর হাতে দেখতাম খুব চকচক করতো এই আংটিটা, একদম স্বর্ণের মতো মনে হতো। আমি মাঝে মাঝে জিজ্ঞেস করতাম, নানু এটা কি স্বর্ণের? নানু বলতো না, এটা স্বর্ণের না, এটা অষ্টধাতুর আংটি। ঠিক তখন থেকেই আমার এই আংটিটা খুবই ভালো লাগতো। যারা যারা এই অষ্টধাতুর আংটি সম্পর্কে কিছুই জানে না তাদের বলছি, তারা গুগলে সার্চ করতে পারেন, ওখানে অনেক কিছু লেখা আছে। সব কিছু একদম সত্য তা না, কিছু কিছু আমার কাছে মনে হচ্ছে যে একদমই সত্য না। যেমন বলা আছে যে অষ্টধাতুর আংটি পরলে আপনাকে কেউ জাদুটোনা করতে পারবে না, বদনজর লাগবে না, তারপর হচ্ছে আপনি ভূতের হাত থেকে রক্ষা পাবেন, খারাপ স্বপ্ন থেকে রক্ষা পাবেন। এছাড়াও লেখা আছে আপনার সৌভাগ্যর অধিকারী হবে। তো এরকম ধরনের অনেক উল্টাপাল্টা কথা লেখা আছে। আমার মনে হয় না এরকম কিছুই, তবে যেটা আমার মনে হয় সেটা হচ্ছে বাত বা ব্যথা থাকলে এটা চলে যায়। যেহেতু নানু পড়তো, নানুর অনেক বাতের ব্যথা ছিল, তো উনি হয়তো বা সেই কারণেই পড়তো। তো আমি আসলে সম্পূর্ণটা জানি না, যারা অভিজ্ঞ আছেন আর এই সম্পর্কে আমার থেকেও ভালো জানেন কমেন্টে জানাবেন অবশ্যই আমাকে। আর ওনার সাথে আমার কথোপকথনে একটা ঝামেলা হয়েছিল, সেই বিষয়টা আপনাদের জানাই। ওনার কাছে যখন আমি আংটিগুলো দেখতেছিলাম তখন আমি বলতেছিলাম যে আঙ্কেল এই আংটি পরলে কি ভাগ্য খুলে যাবে নাকি এরকম কিছু নাকি? কারণ এই ধরনের দোকানদারে কি হয়, এরকম ধরনের মাইক নিয়ে বসে যে হ্যাঁ এই আংটি পরেন ভাগ্য খুলে যাবে, এই হবে সেই হবে। তো উনি এই কথা শুনে ফার্স্ট টাইম দেখলাম যে উনি বলতেছে আপনি এটা কি বললেন বলেন তো মা। পরে আমি বললাম কেন, অনেকে তো এটাই বলে। তো উনি আমাকে বলতেছে এটা যে বলে সে হচ্ছে আল্লাহর সাথে শিরক করে। আসলেই উনি অনেক অংশে এই কথাটা সত্যই বলছে। আমরা যারা মুসলিম ধর্মে বিশ্বাসী তারা অবশ্যই জানি সব কিছু আল্লাহর তরফ থেকে হয়। এই আংটি পরলেই যে আপনার ভাগ্য খুলে যাবে, আপনার জীবন বদলে যাবে, এই ধারণা নিয়ে আংটি পরবেন না, একদম আল্লাহর সাথে শিরক করা হবে। তো প্রথমত আমি ওনার কাছেই শুনলাম কোনো এরকম আংটি বিক্রেতা যে কিনা এরকম ধরনের কথাবার্তা বলেছে। আর আমি যাদের কাছ থেকে কেনাকাটা করেছি, আমি মূলত জয়দেবপুরের স্টেশনে বসতো একটা লোক, ওনার কাছ থেকেই বেশি কেনাকাটা করতাম। তো তখন কি হতো, ট্রেনের জন্য অপেক্ষা করতাম আর ওনার দোকানে আমরা আংটি দেখতাম, দেখতে দেখতে কিনে ফেলতাম। তো উনি মূলত ওই যে মাইক টাইক লাগায় বসতো যে এটা পরলে আপনার ভাগ্য খুলে যাবে, আপনি কি দুঃখী আছেন কি না, এরকম ধরনের কিছু বলতো। তো এই ধারণা থেকেই আমি ওনাকে এই প্রশ্নটা করছিলাম যে দেখি উনি কি বলে। তো উনি কিন্তু এই বিষয়ে টোটালি একমত করেন নাই। উনি বলছে যে আর কোনোদিন এই কথা বলবেন না মা, এই কথা বললে কিন্তু আল্লাহর সাথে শিরক করা হয়ে যাবে। আমার এই আংটি পরে কোনো রকমের কোনো উন্নত আপনাদের হবে না, আপনারা জাস্ট শখের বয়সে পড়তে পারেন, এছাড়া আর কোনো কিছুই হবে না। তো উনি এই ধরনের কথাবার্তা বলেই আংটিটা সেল করতেছিল, যেটা যথেষ্ট পরিমাণে সৎ মানুষ হিসাবে পরিচয় দিয়েছে। এবং উনি যেটা বলতেছিলেন যে এই আংটি বা এই চুড়ি নাকি অনেকেই কেনাকাটা করে, প্রতিদিন নাকি ওনার দোকানের সামনে পুরো লাইন লেগে যায়, মানুষ এত বেশি কেনাকাটা করে ওনার দোকান থেকে।
আর
তো দেখতেই পাচ্ছেন অনেকে ভিডিও কলে দেখিয়ে তারপর হচ্ছে ওনার কাছ থেকে পারচেস করতেছে। সবাই মোটামুটি কম বেশি কেনাকাটা করতেছে, খুব ভালোই পছন্দ করে সবাই মনে হয় এই ধরনের কালেকশন। আপনারা কে কে এই ধরনের কালেকশন পছন্দ করেন কমেন্টে কিন্তু জানাতে ভুলেন না। আর আমি কিন্তু ভিডিও শেষে দেখিয়ে দেব আমার কাছে এই ধরনের অষ্টধাতুর আংটি বা চুড়ির কি কি কালেকশন আছে সেগুলো, ওনার দোকানে কি কি আছে সবই দেখাচ্ছি একদম সুন্দর করে। যে দোকান যা বাকি ছিল তাও একটু একটু করে জুম করে দেখাচ্ছিলাম। এই পাথরের আংটিগুলো বিশেষ করে এই পাথরের আংটিগুলো কিন্তু ছেলে মেয়ে উভয়কেই বেশ ভালো লাগে। আর এগুলোর দামও তো বলেই দিয়েছি আগে, 60 টাকা বা 70 টাকা এরকম দাম হতে পারে। তো ওনার ব্যবহারও ভালো যথেষ্ট পরিমাণে। আর দেখতেই পাচ্ছেন ওভারব্রিজে কিন্তু অনেক মানুষ যাতায়াত করতেছে, সাথে আরও অনেক অনেক দোকান আছে। তো সব মিলিয়ে ওনার দোকানটাই সবচেয়ে বেশি সুন্দর আর সবচেয়ে বেশি লোকজন এখানেই ভিড় করতেছিল। তো এগুলো দেখেই কিন্তু আমি দেখলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের এই ধরনের একটা ভিডিও দেওয়াই যায়। আর আমি অনেক দিন ধরে ভাবতেছিলাম যে আমার অষ্টধাতুর আংটিগুলোর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু ওনার দোকানটা পেয়ে গেলাম, সাথে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম যে এই ধরনের দোকান কেমন হয় আর মানুষ কিভাবে দেখেন কেনাকাটা করতেছে, কত ভিড় পড়ে গেছে। তো এখন দেখাচ্ছি আমার জুয়েলারিগুলো, আমার অষ্টধাতুর আংটি, চুড়ি, এগুলো দেখেন কত সুন্দর। এই চুড়িটা কিন্তু সবসময় আমার হাতে পরা থাকে, তো দেখতেই পাচ্ছিলেন এতক্ষণ কিন্তু এই চুড়িটাই আমি পরেছিলাম। এই চুড়িটা আমি কিনেছিলাম 2017 সালে বা হচ্ছে 18 সালের দিকে। তো এই সময়ের থেকে শুরু করে এখনও পর্যন্ত আমি এই চুড়িটা রেগুলার বেসিসে ইউজ করি। দেখা যায় যে যদি ইউজ না করা হয় সর্বোচ্চ 2 মাস এটা রেস্টে থাকে, 2 মাস হয়তো আমি অন্য কোনো কিছু পরি, এরপরে হচ্ছে আবার দেখা যায় এটাই পরা হয়। তো বলা চলে যে এটাই আমার রেগুলার বেসিসে পরা হয়, যার জন্য একটু কালো হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর এই আংটিগুলো কিন্তু আমি মাঝে মাঝেই পরি, এটার ফিনিশিংটা বেশি একটা ভালো না। এই আংটিটা কিনেছিলাম জয়দেবপুর রেল স্টেশনের ওই লোকটার কাছ থেকে, আর এই আংটিটা মনে হয় আমার কাছ থেকে 30 টাকা নিয়েছিল।
আমি
ফিনিশিংটা ভালো না, আর ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট। তো এই আংটিগুলো কিন্তু একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন এক একটা এক এক রকমের ডিজাইনের হয়ে থাকে। আর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে আপনারা এই অষ্টধাতুর আংটিগুলো কিন্তু কখনোই ডান হাতে পরবেন না। আপনি ডান হাতে পরবেন সোনা বা রূপার চুড়ি বা আংটি, কারণ এগুলো যদি আপনার এই ধাতুটা সোনা বা রূপার ধাতু যদি আপনার খাবারের সাথে মিলেও যায় সেক্ষেত্রে আপনার কোনো ক্ষতি করবে না। আর এখানে যেহেতু Ashtadhatu মানে 8 রকমের ধাতু আছে, এখানে পারদ, সীসা, এই ধাতুগুলো কিন্তু আপনার শরীরের জন্য খুবই ক্ষতিকর। তো আমি আপনাদের বলবো যারাই এই ধরনের আংটি পরেন কমেন্টে আমাকে জানায়েন, তারা অবশ্যই বাম হাতে পরবেন, ডান হাতে এই ধরনের আংটি পরবেন না। আর এই বড় আংটিটা এটা হচ্ছে আপনার 50 টাকা নিয়েছিল।
এরা 60-70 টাকা চায়, তো বার্গেনিং করে আমি 50 টাকা নিয়েছিলাম। এটা আমি একটা মেলাতে কিনেছিলাম। যখন কেনা হয় এই ধরনের আংটি কিন্তু খুবই চকচক করে। তো আমার এখন এই যে আংটিগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু চকচক করতেছে না, এর মূলত কারণ হচ্ছে এখানে পিতল আছে বা সীসা আছে। এটা যদি আপনি তেঁতুল বা হচ্ছে লেবুর সাথে একটু লবণ মিক্স করে ঘষেন, এটা কিন্তু একদম সোনার মতো চকচক করবে। আর শীতের দিনে এই আংটিগুলো পরবেন, দেখবেন খুবই চকচক করে, একদম নতুনের মতো লাগে। আর এই আংটিটা কিন্তু আমি ওই যে জয়দেবপুর রেল স্টেশনের থেকে কিনেছিলাম। এই আংটিটা আমার বেশ পছন্দের আংটি বলা চলে। আমি ওই কেনার পর থেকে যে হাতে পরতে শুরু করলাম এখনও পর্যন্ত এটাই পরে আসি, সবসময় আমার হাতে এই আংটিটা থাকে, খুবই সুন্দর। আর এখন যে আংটিটা দেখাচ্ছি এই আংটিটা কিন্তু অনেক বছর আগের আংটি, এটা 2017 সালের আংটি। আর এটা মূলত কয়েন দিয়ে তৈরি। আর এই পাথরটা আমাকে অরিজিনাল বলে সেল করছিল, কিন্তু আমার মনে হয় না এটা অরিজিনাল পাথর। তো দেখতেই পারলেন আমার কতগুলো অষ্টধাতুর আংটি, আর সাথে কিন্তু এই যে পাথরেরও আংটি ছিল, এগুলো আমার হাজব্যান্ডের জন্য কিনেছিলাম দুইটা। সবুজ কালার যে পাথরের আংটি দেখতেছিলেন ওইটা কিন্তু আমার হাজব্যান্ডের জন্য কেনা, ও এটা মাঝে মাঝে পরে থাকে। তো ছেলেদের ক্ষেত্রে অবশ্যই রূপার আংটি ব্যবহার করবেন, ছেলেদের জন্য রূপার আংটি একদম ভালো, আর অন্য কোনো ধাতুর আংটি ছেলেদের জন্য ভালো না আমি যতটুকু জানি। পার্লের যে আংটিটা আর হচ্ছে সবুজ কালারের স্টোনের যে আংটি, এগুলো হচ্ছে আমি 100 টাকা করে কিনেছিলাম। আর এই চুড়ি আমি যখন কিনেছিলাম তখন 80 টাকা বা 90 টাকা দিয়ে কিনেছিলাম। আর শুধু স্টোন ছাড়া যে আংটিটা আছে এগুলো কিন্তু পিতলের আংটি। তো এই আংটিটা হচ্ছে আমি কে ক্রাফট থেকে কিনেছিলাম, তখন হয়তো বা 120-30 টাকা দিয়ে কিনেছিলাম, এরকমই দাম হবে। তো ওই আংটিটা একদমই পরা হয় না, একদম ঘরের মধ্যে রেখে দেওয়া হয়েছে। এরকম ধরনের পিতলের আংটি আমার কাছে অনেক আছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্টে জানায়েন, আমি আমার পিতলের আংটি বা কাঁসার আংটি বলতে পারেন সেগুলো দেখাবো যে কত ধরনের কালেকশন আছে। আমার আড়ংয়ের কে ক্রাফটের অনেক অনেক পিতলের আংটি আছে, সেগুলোকে অনেক সময় ফ্যাশন আংটিও বলা হয়। তো এই আংটিগুলো দেখতে চাইলে কমেন্টে জানায়েন, সেই রিলেটেড একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করব। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। রিকোয়েস্টের ভিডিও থাকলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ সুন তৈরি করব। আর কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আপনার সাথে আমার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনাদের সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল।